মালিকান্দা স্কুলের স্মৃতি নিয়ে লেখা কবি মারুফ রফিউদ্দিনের কবিতা কৈশোর স্মৃতিতে মালিকান্দা স্কুল। সচলতার কত কোলাহলের স্মৃতিচারণা, নীরবতার কত উদাস লহমার যাতনা, কত নদী জল গড়িয়েছে সাগরের জলে, কত প্রান্তরের সীমানা পেরিয়ে দিগন্ত মিশেছে শূন্যের বিশাল অবগাহে, কত প্রান্তরের সূচালো লগনে নিজেকে খুঁজি, কত সবুজ শ্যামল মমতায় নিজেকে বাঁধি। কিভাবে ভুলিতে পারি তোমাকে ভোলা যায় না। বহুমুখী বিদ্যালয় মম মালিকান্দা মেঘুলা, সময়ের সেরা পবিত্র সফল বিদ্যাপীঠ। শৈশবের স্মৃতি মেখে কৈশোর বসন্তে নামহীন কত শত গল্প কথনের জীবন গাথা। গোলাপের রং দেখে স্বপ্ন প্রণয় শেষে ভ্রমরের গুঞ্জনে প্রেম বিরহের কবিতা লেখা। বৃষ্টি ভেজা বিকেলে স্কুল ছুটির শেষে বাড়ির পথে আনন্দের কলরবে মেতে ওঠে দুরন্ত কৈশোরিক আধো ভাঙা সুরের লহর। কবি নজরুল বালিকা বিদ্যালয়ের কাছে কাদামাখা উঁচু সড়কের উপর থেকে পিচ্ছিল কেটে নিয়ে যাবার নেশা। গার্লস স্কুলের সরসী ললনার কারো চোখে চোখ রেখে সহসা মিষ্টি হাসি। উভয় হৃদয়ে ত্রিভুবন জুড়ানো স্বপ্নজাল, হৃদয়ের অগোচরে সেই সব আজ শারদ শিউলির কাশ বন পেরিয়ে এসে আকাশের নীল সাদা মেঘের ভেলায় চড়ে প্রকৃতির মায়াভরা স্মৃতির অনল হয়ে ঝরে যাচ্ছে হেমন্ত শিশিরের সাথে। যতগুলা ছিলাম আদরের বাঁদর বাঁদরি বিদ্যালয়ের সোহাগী মায়াবী আঁচলে, স্যারদের বেতের অনুশাসনের আড়ে কত মান অভিমান, কত হই হুল্লোড়ে, সময় অসময় মেঠোপথের ঘাস মারিয়ে কত দুরন্ত দুর্বার খুনসুটি। সেটা ছিল মধুময় কৈশোরের রোজনামচা। সহপাঠিনী সে তো কাল্পনিক দ্রৌপদী, খাতার ভাঁজে গোলাপের শুকনো কলি, হাতরের গন্ধ মাখা কিশোর প্রেমের স্বীকৃতি কেবলই পড়ে আছে স্মৃতি হয়ে। মালিকান্দা মেঘুলা বহুমুখী বিদ্যালয়ের সবুজ ব্যালকনির সীমানা প্রাচীরে নামবিহীন কোনো কবিতার পংক্তি হয়ে।
সেই সব হাট ঘাট বাড়িতল্লার সবুজ উঠান স্মৃতির মন্দিরে আজ খেয়ালি স্মরণে হৃদয় জুড়ে মিশে আছে আনন্দের অবগাহে। বিদ্যালয়ের স্বর্ণালী দিনগাথা, বন্ধুদের পরিচিত সব মুখায়ব, প্রিয় অঙ্গনের প্রিয় করিডোর ঘেরা সবুজ আচ্ছাদিত খেলার মাঠ, পশ্চিম দিকের আম্রকাননের ছায়ায় বকুল ফুলের গন্ধ মাখা কৈশোর। মালিকান্দা মেঘুলা বহুমুখী উচ্চ বিদ্যালয় সকলের রুদ্র যৌবনের আশা হতো। স্বপ্ন ঝরা সোনালি অঙ্গনকে ঊর্ধ্বাকাশে ঠাঁই দিয়ে আজ সার্থক করেছে। বিদায়ের ঘণ্টা ধ্বনি শুনিতেছি হৃদয় দিয়ে, সার্থক জীবনের গোধূলির আবিরে তবু ফিরিবার ইচ্ছা জাগে মনে। বই খাতা হাতে স্কুলের সেই লম্বা বারান্দায় সময়ের জং ধরা অবশ অবয়বের রেশ ধরে হৃদয় জুড়ে সেই স্মৃতির পরিত্যক্ত ক্লেশ। বন্ধুদের সাথে স্কুল প্রাঙ্গণে মিলনের আশায় মরিচা ধরা প্রলেপ এঁকে দিয়েছি হৃদয়ের আত্মিক প্রকণ্ঠ অলিন্দ নিলয়ে।